হ্যাঁ, বড় বড় সাইজ। দে পুরা।
না না, নিয়ে আসো, যাও। না, সালামি নিয়ে আসো, যাও।
হ্যাঁ
Thank you বলো, thank you বলো, thank you বলো,
আয় না কই সালামি।
Thank you দিছে মিতাপু।
আর কার কার দেবা?
চলো চলো, আম খাবো, আম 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 আম, চলো আম আম।
আসো, ম্যাঙ্গো খাবা, ম্যাঙ্গো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। যদিও আমি ভালো নেই। আজকে 5 দিন ঈদ হয়ে গেল। আমার কোমরে প্রচুর ব্যথা। কি কারণে ব্যথা হয়েছে ভিডিওর মাধ্যমে শুনতে পারবেন। আজকে ভিডিওটা দেব ঈদ ভিডিও। ঈদ ভিডিও এতদিন বসে আমি রেডি করে রেখেছি একটু একটু করে, আজকে ভিডিওটা ছেড়ে দেব। তাই ভাবলাম ছাড়ার আগে দুইটা কথা বলে নিই সবার সাথে। প্রথম কথা হচ্ছে আজকে ভিডিওটা একটু বড় হবে, আশা করি ধৈর্য ধরার সহকারে ভিডিওটা দেখবেন। যারা আমাকে পছন্দ করেন তারা আমার ভিডিও অনেক পছন্দ করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এবার ঈদে আমি এমনিতেই ঈদে মনে করেন সবারই সবার বাসায় দাওয়াত থাকে আর সবসময় সবার বাসা খোলা থাকে। এবার ঈদে আমি একটু অন্যরকম করেছিলাম, মানে একটু কাচ্চি রান্না করেছিলাম এবং অনেক বড় করেই বড় পরিসরেই কাচ্চি রান্না করেছি। সুদূর আমেরিকা থেকে আমার খালাতো বোন আমাকে বলেছিল যে মুক্তাপু, তোমার কোরবানির সাথে আমার জন্য একটা ছাগল কোরবানি দিবা। সে টাকা পাঠিয়ে দিয়েছে যে এই ছাগল কোরবানি দিয়ে তারপরে আমার মামা খালা যারা যারা আছেন সবাইকে, আমার আম্মুকে ডাকে বড় আম্মু, বড় আম্মু সবাইকে তোমার বাসায় ইনভাইট করবা, তোমরা মিলে সবাই আনন্দ ফুর্তি করবা, খাওয়া দাওয়া করবা, ভিডিও বানাবা একটা এবং ভিডিওটা আমি বসে বসে দেখব। তো যেই বলা সেই কাজ, আমি ওভাবেই করেছি আর আমার বাসায় অ্যারেঞ্জমেন্টটা করেছি এবং আমরা অনেক এনজয় করেছি। তো পুরো ভিডিওতে এগুলোই থাকবে আশা করছি। কারা কারা আমার বাসায় এলো, কি কি করলাম না করলাম সব কিছুই এই ভিডিওতে থাকবে। আশা করছি অনেক আনন্দ নিয়ে এই ভিডিওটা তোমরা সবাই দেখবা। তো চলো, আমার বোন কি কি কিভাবে কি বললো আর আমি কিভাবে কি করলাম সেগুলো মিলেই থাকছে আজকের ভিডিও। আর একটা কথা বলে নিই, আমার বোনের জন্য সবাই বেশি বেশি দোয়া করবে। আমার আমেরিকা থেকে বোন কুমু, ওর নাম কুমু, কুমুর জন্য দোয়া করবে। কুমুকে জানি আল্লাহ একটা সুন্দর সন্তান দান করেন। যারা অনেকেই মক্কায় আছেন, আমাকে ভালোবাসেন, প্রিয় মক্কায় আছেন, সেই মক্কায় বসে দোয়া করছেন, প্লিজ আপনারা একটু দোয়া করবেন। আমার বোনটা ও যে মানে খুব শীঘ্রই জানি মা হতে পারে, মা হওয়ার ভাগ্য জানি তাকে আল্লাহ দান করেন। সবাই ওর জন্য দোয়া করবেন। তো ঠিক আছে, চলেন আমরা ভিডিওটি দেখে নেই। আজকে ভিডিওটা খুব ভালো লাগবে সবার আশা করছি।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সকাল 6টা বাজে, আমি ঘুম থেকে উঠলাম এইমাত্র। যেটা করলাম, সবার আগে চায়ের পানি দিলাম, পাউডার মিল্ক পানিতে গোলাবো। এটা রেড কাউ, বহু বছর পর রেড কাউ দুধ খাই, বহু বছর পরে।
হ্যাঁ, এই জর্দা রান্না করব, কালার দিছি আর মশলা দিছি, আর এটা হচ্ছে অরেঞ্জের খোসা। এটা দিয়ে দিলাম। এটার পর
পোলাওর চাউলও দিয়েছি এটার সাথে, হাফ টান করব। চিনি দিলাম এর ভিতরে, পানির ভিতরে আন্দাজ করে। তারপরে দেখো একটু এলাচিও দিয়েছি, সাথে দিয়েছি হচ্ছে আনারস। আনারসটাকে অনেকক্ষণ বয়েল করতে হবে শিরার ভিতরে। এখান থেকে মশলাগুলো তুলে নিচ্ছি সব।
দেখো বাইরের ওয়েদারটা এত সুন্দর মাশাআল্লাহ, এইরকম জানি ওয়েদারটা থাকে, আকাশে একটা সূর্য এরকমের। চুলা নিভে যায় তো সেজন্য। তো পাইনাপেল দিয়ে অনেকক্ষণই করতে হবে, অনেকক্ষণ। এটা এক ধরনের।
জর্দাগুলো ঢেলে দিলাম। এখন জাস্ট একটু নাড়াচাড়া করে এটা দমে দিয়ে দেব। দমে আস্তে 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 হতে থাকবে এই আর কি। পাইনাপেল দিয়ে খেয়ে দেখো এভাবে, অনেক মজা হয় খেতে, সত্যি বলছি, খেয়ে দেখো একদিন।
আমাদের ঘরে এখন সবাই নামাজে যাবে, আমার তো ইয়ার চুলায় এই আর কি। আসিফের আপু রেডি। আফিফ, আফিফ কোথায়? ওকে, আল্লাহ হাফেজ। আফিফ মিস, আসিফ মিস করলো। হ্যাঁ ঠিক আছে, যাও বাবা, সহি সালামতে যাও। আল্লাহ হাফেজ। আর আব্বাজি নামাজে যাচ্ছে মাশাআল্লাহ।
মাত্র কিন্তু বাজে 7:15, আর আমি কিন্তু ঘুমিয়েছিলাম মাশাআল্লাহ রাতে। আমি 12টা 12:30টায় ঘুমিয়ে পড়েছি, আমি সকাল 5টায় উঠেছি। তো যাই হোক, এখন আমি যেটা করছি নবাবী জর্দা, এই কাস্টার্ড পাউডার দিয়ে একটু কাস্টার্ড তৈরি করতে হবে। আর যেভাবে করে সবাই যেন কাস্টার্ড তৈরি করতে, তো একটু ঘন করেই করতে হবে জিনিসটা। তারপর ওটা নিচে জর্দা দিয়েছি, উপরে আবার কাস্টার্ডটা দিয়েছি, আবার উপরে জর্দা দিয়েছি, এবং এটার ভিতরে কিশমিশ সব কিছু, তোমরা তো দেখেছো, পাইনাপেল, তারপর হচ্ছে অরেঞ্জের খোসা, সব কিছু আছে, এবং এটা খেতে অনেক মজা লাগে। যদি কখনো এটা না করে থাকো করে দেবা। আর এটা কি জানো, এটা মাওয়া। তো মাওয়া আমি ভেঙে কিছুটা এই দিয়ে দেবো উপর দিয়ে, এভাবে করে। মাওয়ার গুঁড়াটা দিলে না চমৎকার হয়। এই যে তো এইটা দেবো। আর সেমাইটা যেভাবে করে বাদাম কিশমিশ এগুলো দিয়ে সেভাবে করেছি। চমৎকার হয়েছে আমার সেমাইটা, দেখতেই চমৎকার হয়েছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই?
আমি রেডি হয়েছি, এখন আমরা যাব হচ্ছে, আমি যাব নানা শ্বশুরের বাসায়। ওরা অলরেডি চলে গেছে অনেক আগে, কল দিচ্ছে বারবার। একটু গোসল করলাম, কাপড় পরলাম। আসেফ ঘুমাচ্ছে, আসেফকে রেখেই যাচ্ছি। তো আসেফের শরীরটা ভালো না, তো ঠিক আছে চলেন। আর কালকে অনেক রাতে আসেফ ঘুমাইছে, আর আমিও ঠিকমতো ঘুমাইতে পারি না, আমার ফেস দেখলে বোঝা যায়। যাই হোক, এখন যাব, ওই বালতি, দুইটা বালতি নিচ্ছি, ওরা নিতেও পারেনি কিছু, যেগুলো মাংস নিয়ে আসি ওগুলো নিয়ে আমি রওনা দিচ্ছি। ম্যাক্সি পরে নিয়েছি লম্বা, মানে লং ড্রেস, কটনের, পরলে আরাম, সেই জন্য বাসায় পরার জন্য। তো নানার বাসা কাছেই।
সব জায়গায় দেখো রাস্তার পাশে পাশে সবাই কোরবানি দিচ্ছে, গরু জবাই করছে, আর আমি যাচ্ছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আমি আসলে প্রতিবার নেই, 2 বছর যাবৎ কোরবানিতে নানা শ্বশুরের বাসায় যাচ্ছি। আমাদের ঘরে মোটামুটি সবাই আছে, অবশ্য ঘরে আছে, ও তো অসুস্থ জানো। যাই হোক, আমার বোন সুদূর আমেরিকা থেকে আমার কাছে একটু ছাগল কোরবানি করার জন্য টাকা দিয়েছিল যে মুক্তাপু তুমি একটু তোমার সাথে আমার জন্য একটা ছাগল কোরবানি করবা, যে মাংসটা তুমি রান্না করবা বাসায় কাচ্চি, এবং আমাদের যত খালা মামা ভাই বোন আছে সবাইকে নিয়ে ঈদের দিন এনজয় করবা আর একটু ভিডিও করবা, আমিও একটু দেখব। তো এই জন্যই আসলে ওর কোরবানিটাও দেয়া। আর আমিও ভাবছি ঠিক আছে সবাই আসুক আমার বাসায়, সমস্যাকে আমিও তো কোরবানি দিয়েছি, তাই না? তো এই জন্য যাই হোক, এই জন্য ছাগল আর ইয়া জবাই টবাই করবে, কারণ আসিফ রাব্বু একার পক্ষে সম্ভব হবে না তো কিছু মেনটেন করা, আমি যেভাবে পারি আর কি, সেজন্যই আমি এসেছি। তো আসার পর আমার ননদ আমাকে খুব সুন্দর করে একটু চা দিয়েছে, আর এই ফাঁকে বসে বসে আমি হাতে মেহেদি লাগালাম। চিন্তা করলাম এই কাজটা কেন বাদ যাবে, মেহেদি না দিলে তো হয় না, তাই একটু মেহেদিও দিয়ে নিলাম।
সাইজটা করবো কি দেখেন ভাবি,
হ্যাঁ, বড় বড় সাইজ।
এটা দুই।
হ্যাঁ, এই হ্যাঁ বড় বড়, ছোট না, বড় বড় হইবে।
পানিতে ভালো ধরছে না, দেখছো আম পাতা একটু ছেলকা দিলে আরো তাড়াতাড়ি হয়ে যেত।
একটু বড় বড় হইবে, এই সাইজ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ছাগল কাটা অলরেডি ডান। এরপরে আমার ননদ বলল যে একটু চটপটি খাও, তো ভাবলাম যে আসলেই খেয়ে নেই, কারণ চটপটি তো এবার আমি করি নাই। ভাবলাম খেয়েই যাই, কারণ সকাল থেকে আসলে কিছু খাইনি আমি চা ছাড়া, আর হাতের মেহেদিটাও তুলে ফেলেছি। তো এখন আমাদের এই চটপটি খেয়ে বাসায় যাওয়ার উদ্দেশ্য নেব, বের হব, কারণ হচ্ছে আমাদের গরুটাও কাটা কমপ্লিট। 12:30 12:45টার ভিতরে গরু খাসি সব কিছু কাটা আমাদের হয়ে গিয়েছে। বাসায় যেতে যেতে একটা একটু বেশি বেজেছে, আসলে আমার টাইমটা খেয়াল নেই কতটুকু বেজেছে। বাসায় এসে তো ভাগাভাগির পালা, যেহেতু কোরবানি দিয়েছি সবাইকে দেব, গরিব দুঃখীদেরকে, আত্মীয় স্বজনদেরকে, তারপরে বাসায় রান্নাও করব। তো এই যে এইগুলো সব ইয়া করে পলিথিন যতগুলো বাসায় ছিল সব কিছুতেই এরকম ভরে ভরে রেখেছি। কিছু দেবো আত্মীয় স্বজনকে, কিছু দেবো মিসকিনকে, মানে গরিব যারা তাদেরকে, মানে আর কিছু রান্না করব, আর কিছু এই তো এভাবে, আর নিজের জন্য কিছু রাখবো ফ্রিজে। তা আমি কখনোই মাংস বেশি খুব রাখি না, অল্পই রাখি। যেটা আমি মাংস আলহামদুলিল্লাহ পাই, তার থেকে দেখা যায় আমি বেশিরভাগটাই রান্না করি এবং সবাইকে বিলাই, ভালো লাগে। যাই হোক, আর এই মাংসগুলোকে ছোট ছোট করে কাটবো আরও, এগুলো অনেক বড় বড় করে কাটা, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর হচ্ছে বাকি এখন ওই খাসি মাংসটা ওয়াশ করব, ওয়াশ করে তারপর তো কাচ্চির জন্য প্রিপারেশন নিতে হবে, কারণ 2 ঘন্টা যদি একটু রেস্টে রেখে দিই মানে মাখিয়ে ভালো হবে। আর এদিকে খাসির এই যে খাসির ভিতরে আমার কিছু গরুর মাংসের কলিজা, গরুর ভাগে তো সব কিছুই থাকে, তো ওগুলো আলাদা পলিথিনে নিয়ে নিয়েছিলাম, সেগুলো উঠালাম। তারপরে খাসির যে সাদা কলিজা, কালো কলিজা, এগুলো আলাদা করে রাখলাম, এগুলো পরে রান্না করে খাবো। আর এই যে মাংসগুলোকে ওয়াশ করতে হবে খাসির খুব ভালো করে, মানে ছাগলের মাংস, তাই তো, কারণ এগুলো খুব সুন্দর করে ওয়াশ করার, না হলে গন্ধ আসবে, সেজন্য ওয়াশ করার পদ্ধতিটাও দেখাচ্ছি আমি সুন্দর করে। আর কিছু এই যে বড় বড় পিস করেছে, দেখেছো তোমরা কত বড় বড় পিস করেছে, দুই একটা অবশ্য ছোট করে ফেলেছে, ওটা হয় কি ওরা কাটার সময় একটু করে এই যে বড় বড় পিস করেছে, এটা 2 পিস, কারণ কাচ্চি খাওয়ার সময় প্লেটে 2 পিস মাংসের বেশি লাগে না খাওয়া, বড় বড়। তো আমাদের ফ্যামিলিরা এত খায়নেওয়ালা না কেউই, দেখা যায় সবাই খাওয়ায় খুব একটু অনীহা, কম কম খায়। যাই হোক, আমার বাসায় অনেক মানুষ আসবে। এখন এই মাংসগুলোকে আমি কীভাবে ওয়াশ করি সেটা দেখাচ্ছি, আর আমার খালা মামাদের জন্য রেখে দেব কিছুটা। তো এই যে প্যাকেট, ওই আমার গরুর মাংসের ভিতরে আবার খাসি মাংসও দিয়ে দিলাম। এটা ওই আমাদের খালা আছে তো, আমার মা খালারা কিন্তু অনেক বোন, সবার জন্য ওইভাবে করেছে। আর কিছু রেখেছে আমাদের গার্ড, তারপরে হচ্ছে সুজনের মা, তারপরে হচ্ছে যে লোকটা ময়লা নিয়ে যায় উনি নিচতলার বাড়িওয়ালার কাজের বুয়া আমাকে বলে গিয়েছিল তাকে, এবং টুকটাক গরিব বাসায় আসে তাদেরকে, এবং আমার আত্মীয় স্বজন যারা আছেন তাদের সবাইকে আমি মাংস বিলাই।
তো এখন এই মাংসটাকে বসে কাটবো কীভাবে সেই চিন্তা আমার মাথা ধরে যাচ্ছে, কারণ আমি এত কাজ একা কীভাবে করব। সুজনের মাকে আমি কল দিয়েছিলাম, সুজনের মা বলল যে আপু আমি তো আরেক বাসায়, উনি ওই যেসব বাসায় কাজ করে ওরা তো মাংস দিবে তাকে, ওগুলো নিয়ে আসার জন্য গেছে, কারণ যদি না নিয়ে আসে পরে দেখা যাবে বেচারি আর মাংসগুলো পাবে না। আর এই যে আমি ওই কথাগুলোই বলছিলাম একটু একটু করে তোমাদের সাথে, যেহেতু ভয়েস ওভার দিয়েছি তাই আগে ভাগে হয়তো বলে দিয়েছি। লবণ পানিতে এটাকে ভিজিয়ে রাখবো অনেকক্ষণ টাইম। 4টা ধোয়া দিয়েছি আগে ভালো করে, এরপরে লবণ পানিতে ভিজিয়ে রেখে আরও 2টা ধোয়া দিয়েছি। খাসির মাংস একটু বেশি ধুইতে হয়, নয়তো খাসির মাংসতে গন্ধ আসে, মানে এইরকম। এরপর লবণ দিয়ে দিলাম, দেখো লবণ, আদা, তারপরে হচ্ছে এখন দেবো রসুন, হ্যাঁ। তারপরে এই যে এটা হচ্ছে টক দই, 2টা টক দই, একদম 1 কেজি টক দই এখানে। সেটার ভিতরে আমি জাফরান কালার দিয়েছি মাখিয়ে। তারপরে এটা হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া বেশি করে দিতে হবে, 2টা রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলার প্যাকেট, আর কিছু এই যে এই মশলার সাথে জয়ফল জয়ত্রী এক্সট্রা আছে দেয়া এগুলো। তারপরে তেজপাতা, তারপরে দিলাম বাদাম গুঁড়া, গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে। বাদাম গুঁড়া অবশ্যই দিতে হবে, আমি কাজু বাদাম গুঁড়া দিয়েছি। তারপরে বেরেস্তার তেল এবং ঘি, ঠিক আছে, এগুলো সব দেবা। তো চামচ নেওয়ার পরে মনে হলো যে চামচ দিয়ে নাড়া সম্ভব না, এত মাংস, এখানে অনেক মাংস। যাই হোক, এখন আমি হাত দিয়ে এই যে মাখাতে গিয়ে কিন্তু আমার হাতের অবস্থা খারাপ হয়েছে, আমার পুরো হাত কেটে টেটে অবস্থা খারাপ। এখানে কিন্তু আমি বেরেস্তাও দিয়েছি, সেটা আমার ক্যামেরায় আসে নাই। এখন এটা রেস্টে রেখে দেবো। অলরেডি দিয়েছি আমি আধা ঘন্টার বেশি, 0.75 ঘন্টা হয়েছে। এখন আমি ভাতটা বসাবো। গোটা মশলা সবই দিয়েছি, শাহি জিরাও দিয়েছি। এরপরে চালগুলোকে ওয়াশ করে রেখেছি 2টা স্ট্রেনারে, এইটা আরও একটায়। তো মোট আমি 5 কেজি চাল দিয়েছি এখানে। এই 5 কেজি চাল হাফ বয়েল করব। হাফ বয়েল করে তারপরে পানি তুলে ফেলে দেবো। কীভাবে দেয় সেটাই দেখাচ্ছি। ওই যে স্ট্রেনারগুলো নিয়ে আসছি, বাসার থেকেও একটা নিয়ে আসছি, আমার একটা, আরও একটা এক্সট্রা আছে, 3টায় ঢেলে রেখেছি। এরপরে আসেবার আমি পাতিল থেকে মাংস এটা দিয়েছি, কিন্তু এই পাতিলটা আমি ভাড়া এনেছি এবং চুলাটাও আমি ভাড়া এনেছি। কিন্তু দুঃখ এটাই, যে পাতিল চেয়েছি সেই পাতিলটা উনি দেয়নি। উনি দিয়েছে 200 জনের রান্না করে খাওয়ানো যায় এরকম একটা পাতিল। যাই হোক, ওই যে দেখো আরও বেরেস্তা দিয়ে দিলাম। দেখেছো গতকালকে আমি কত বেরেস্তা ভেজেছি, 4 কেজি পেঁয়াজের বেরেস্তা করেছি। তারপরে আমি <clears throat> আলুগুলো দিয়ে দিলাম। অনেক আলু দিতে হবে, ভাল লাগে, আস্তে আস্তে আলু থাকবে, এক পিস করে খাবে সবাই। এরপরে দিলাম হচ্ছে বাদাম বাটা, আবার দিলাম বাদাম মানে গুঁড়া, বাটা না, বাদাম গুঁড়া। বাদাম গুঁড়া দেওয়ার পরে আমি এটার উপরে দেব আলু বোখারা, কিশমিশ দিয়েছি অলরেডি, আলু বোখারা। আলু বোখারা দেওয়ার পরে এটার উপরে আবার দেব মাওয়া। মাওয়াটা মাস্ট, মাওয়া না দিলে কাচ্চির মজা আসে না। তবে এত এত সব রিচ ফুডগুলো দেওয়ার কারণে যেটা হয়, অনেকেই কাচ্চি খেতে পারে না, কিন্তু এগুলোই কাচ্চির মেইন ইনগ্রেডিয়েন্টস। এরপরে দিতে হবে দুধ, দুধটাও দিতে হবে বেশি করে, কিপটামি করা যাবে না এই বিষয়গুলোতে। জাফরান দিলাম, পানিতে গুলিয়ে রেখেছিলাম। আর একটা কথা বলিনি, জাফরানের দাম অনেক বেশি। আমি একটুখানি জাফরান কিনেছিলাম অনেক টাকা দিয়ে। যাই হোক, জাফরান সব থেকে দামি জিনিস এখানে। আর ঘি দিলাম আবার বেশ কিছুটা। এরপরে আমি চালগুলোকে দিয়ে দেব। আর ভালো মানের জাফরান না হলে কিন্তু সুন্দর কালার আসে না, ঠিক আছে? তো এই আর কি। এখন আমি চাল দেব, আরও এক পাতিল আছে সেটাও দিয়ে দেবো চাল। এরপরে আবার আলু বোখারা দিয়ে দেব। এই কাচ্চি রান্নাটা একটা বিশাল ব্যাপার। আর সুন্দর করে কাচ্চি ইনশাল্লাহ আমি আগেও রান্না করেছি, সুন্দর মজা হয় আমার কাচ্চি। যারা কাচ্চি লাভার, কাচ্চি খেতে পছন্দ করে তারা খুব তারিফ করে, আর যারা কাচ্চি খেতে একদমই পছন্দ করে না তারা আমার তারিফটা ঠিকমতো করে না। এখন দিয়েছি কেওড়া ওয়াটার। তোমরা নিজেরাই দেখেছো কত জিনিস দিয়েছি। আর এগুলো করতে যেয়ে আমার যে ক্ষতিটা হয়েছে সেটা এখন বলি, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি তাই বলছি। আজ 5 দিন যাবৎ আমি বিছানায়। আমি এগুলো নুয়ে নুয়ে তোমরা দেখেছো অত বড় পাতিল, বিশাল এক পাতিল, দুইজন মানুষ বসে থাকা যায় পাতিলের ভেতরে। এটা করতে যেয়ে আমার পুরো কোমরে এত চোট লেগেছে, তারপর থেকে কোমরে এত ব্যথা আমার। আমি একদম ভল্টারিন যে পেইন কিলার সেটা খাচ্ছি, যেটা খেলে কিডনিতে অনেক ক্ষতি হতে পারে, তারপর আমি খাচ্ছি ব্যথার জন্য। আমি আজকে 4-5 দিন যাবৎ খাচ্ছি, কিন্তু অল্প সময়ের জন্য ব্যথাটা কমে আবার শুরু হয়। আজকে বিকালে বা সন্ধ্যায় আমি অর্থোপেডিক্সের কাছে যাব ডাক্তার দেখাতে। তো দেখলা কত কষ্টটা করলাম এই কাচ্চিটা রান্নার জন্য। তোমরা করলে খুব সাবধানে করবা, পাতিল উপরের দিকে উঠিয়ে নেবা, তাহলে কোমরে আর চোট লাগবে না। আসিফের আব্বু সুন্দর করে সিল করে দিল।
কে আম্মাই? ওই আইসা, আয়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। Come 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 come.
আসসালামু আলাইকুম
Ayana,
Eid Mubarak.
Eid মোবারক।
আমার আব্বা
ওই যে যা গেছে বাপের ধারে,
ওরে গরম আজকে বাইরে, মানে কল্পনার
আমার আব্বা আসছে।
আগুনের মতো গরম।
ঈদ মুবারক, ঈদ
বাইরে।
হ্যাঁ তো তোমরা তো গেছো ঘুরতে,
মুবারক।
আসসালামু আলাইকুম।
ঘুরতে গেছো। বসো। এই যে ফালা, তোমাকে একটু দেখি তো। ওই দেখো আম্মা কত কিছু রান্না করেছে। এটা ধরে না আম্মা, এটা লোশন না, এটা সাবান। আসো আসো, ওই রুমে চলো, তোমাদের একটু পিকচার তুলে দিই। আসো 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 আসো, বসো, তোমরা একটু পিকচার তুলে দিই।
আমার আম্মা কোথায়? আম্মা
ওরে বাবা, আয়না আয়না কি জানি ইয়া ফালাক, আয়নাপুর কাছে যাও, আয়নাপুর কাছে বসো। এই যে, এই রে বাবা, দেখি তো, তাকাও তাকাও তাকাও, এই যে এই যে,
সারা মনে তবু কেন
আসো, কিচ্ছু হবে না, আসো।
মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ। ওই যে সুজনে মা কাজ করতেছে, সুজনে মা কাজ করতেছে, বলো।
মামা এসে নিয়ে যাবে।
সালাম দেছে।
আবার দেবো, সমস্যা কি?
না না, সমস্যা এই
দে পুরা।
আমার মায়ের ময়লা।
এই নানা কই আবার দুই পা একসাথে
না দে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, চাচার ঈদ মুবারক।
ঈদ মোবারক দাও, সালামি দিতে হয়।
হ্যাঁ,
দেই তো সালাম দাও, সালাম দাও।
দাও, সালাম দাও, সালাম দাও, নানাকে সালাম দাও।
এই ব্যাগটা আর তোমার না?
আমার।
ও সবাই এই রুমের ভিতরে। শাহরিয়ার চা বানাইছি, চা খাওয়ার তো কিছু নেই, দোকান বন্ধ না?
হ্যাঁ,
মানে বিস্কুট টিস্কুট দুই প্যাকেট বিস্কুট ছিল, বিস্কুটটা কি কোথায় জানিও না।
আই কেমনে কইতাম?
না
তুমি দেখেছো?
না, বোঝে না, বোঝে না তো, ওই ওই ওরে কাটতে যেতে হবে।
সবগুলো বুবুর যে কি বিশ্রী বিশ্রী ভিউয়ার্স আছে জানেন? কি আজে বাজে কথা কয়।
মাথায় তুমি নিজে মাথায় কাপড় দাও। আম্মা কল দিছে এইমাত্র, আম্মাকে নিয়ে আসতে গেছে তানসি নিচে, কারণ লিফটে আম্মা উঠে আসতে পারে না। ঠিক আছে, আম্মা এখনই আসবে, আমি এখানে দাঁড়াই থাকি। আর আমার খালা আসছে, রোজি আন্টি আমার বাসায় আসে নাই কখনো, আম নিয়ে আসছে রোজি আন্টি, আবার অনেক আম নিয়ে আসছে। নানকে আসছে?
তোমারটাও আনতে পারবে না
কে কি হয়েছে?
এই করছে।
সাগররা
সাগর কই হয়তো কইতে পারি না।
মালিয়ার নিয়া? ও মালিয়া, সেদিন মালিয়ার জন্যই তো জিজ্ঞাসা করতেছে।
মালিয়া।
আল্লাহ, কুটি পুটি ঘুমায়।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ডাইরেক্ট।
আব্বা আসো আসো।
দে বুবু।
কি না না ফেরত গেল তো আর ই করবে না, ফোন দে, রেখে দেবে, রেখে দেবে।
কি হ্যাঁ রাখতে দেবে। হ্যাঁ, আগে একবার আমার বাসা থেকে ফেরত গেছে, ফেরত গেছে, এবার আমার থেকে লইছি।
ও ও তাহলে তো অসুবিধা নেই। আপা চাপতে তো হইবে জোরে, দরজাটা, দরজা চাপতে তো হয়।
হ্যাঁ, নিয়ে
তুমি বসো, তুমি বসো, তুমি বসো ফ্যানের বাতাসে। আসো মালি আসো। ওরে তো নিবা নাইছিতে না, ওই যাও কাজ বলো না না, আব্বাকে বলে কি সুন্দর করে না না। ওই আমার সোনা বাচ্চাটা না না, আম্মা আম্মা তো আমি।
না না।
আম্মা বলে কাজ হবে।
নাও নাও নাও, আমার হাইয়ার না নেই, নাও নাও, সালামি নিয়ে যাও, নিয়ে আসো, নিয়ে আসো, যাও, নাও সালামি নিয়ে আসো, যাও।
সালামি দাও, সালামি দাও।
Thank you বলো, thank you বলো, thank you
না, টাকা নেই।
আয় না কই সালামি?
বলো, Thank you দিছি মিতাপু, মিতাপু thank you দিছি।
আর কার কার দেবা?
আমি আবার তাকে বলি সালামি।
তোকে এখন আমি দিতে পারবো না।
হ্যাঁ, 50 টাকা দেবে।
না, মুই তো একটা পাইবো, মোরও তো দিতে হবে না, দুই নগো দিলে তো
হ্যাঁ,
নাতি গো, তোকে নাতি পুতি সেরা পাইবে কি
সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোরা বড় হইছ।
আরে আমারে 50 টাকা দাও।
লাগে। আর আরে দেবো কারে জানি?
তারপর কারে আপনি দেবো না,
আফিফ রে,
হ্যাঁ, আফিফ কই?
আফিফ ঘুমায়।
আপনি ঘুমাই।
এই আফিফের।
তোমার হাতে দিয়ে দাও, আমি মানুষ মামু যখন তুমি দিয়ে দাও, কাকে দিয়ে দাও?
আপা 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 মা, না না না,
না, নানার কথা কইতেছে, নানার নানি বলছে।
মহিদের অধীনে মানে মহিদে তো পায়।
তা মহিদের দিও তুমি একটু আগে, যদি মহিদের দাও।
পায় না।
ওইদিকে ওই যে সরাইছে কি ময়লা না, 50 টাকা।
চলো চলো, আম খাবো, আম।
আসো, ম্যাঙ্গো খাবা, ম্যাঙ্গো। দাঁড়াও।
ঈদ মোবারক নানা ভাই।
ওরে বাবা, এটা আমার বোনের মেয়ে, খালাতো বোনের মেয়ে আয়ানা।
ওই দেখো, ওই আয়ানা কি করে, দেখো আয়না কি করে, ওই দেখো আয়না কি করে। নাও একটু
আয়ানা কি করে? ওই যে চুমা দেয়। আয় আয়, বসো না মা, দেখো এই যে মাম্মা পানি খাওয়া সারিয়ে তুমি এইদিকে একটু উঠে বসো।
নাও, একটু মাম নাও, একটু মাম নাও,
এইটা মা পালাক বাড়ি খেয়ে পালাক বাড়ি খেয়ে না পারো একটু না।
মাম নাও, মাম নাও, এই নাও, একটু মাম নাও, মাম নাও, আহা, একটু মাম খাও।
নান্না কই, নান্না কই, দাদা কই? আসেন ফালাক, এই যে নানার কাছে আসছে।
কিছুই না,
নানার কাছে যাবি না?
কি হয়েছে?
যাবি না নানার কাছে?
কান্না করছো কেন? ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মামি, এটা মামি। না যাইবে না, তোর ধারে যাইবে না। আসো আসো, হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত বাজতেছে। এই যে কয়টা হয়েছে সুজানা মা? বলুন কোনো তো একটু। 2 4 6 8 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26টা হয়ে যাবে, হয়ে যাবে। করতে দাও। এদিকে দেখে নিয়েছি কিনা। এটা দিয়ে উঠানো দাঁড়া দাঁড়া, এটাই ভালো হইতো না? আর কোনটা দিব? ওই এটা। এই ছি ছি, ধরিস,
কেমন হয়েছে ইয়ে?
ধর।
হয়েছে ঠিক মতো এটা?
হুম হুম, ধর, এই জায়গায় ধর ঠিক মতো। লাইট দুইটা জ্বলে
লাইট লাগবে আরো?
না, দেখা। এগুলো কিন্তু তেল। হ্যাঁ, মাংস দেখি তো কেমন গলছে। মাংস একদম গলছে।
তৈরি হয়ে গেল আমার ইয়ামি ইয়ামি কাচ্চি। তোমরা যারা পারো তৈরি করে খাবে, অনেক মজা লাগে খেতে, যদিও সবাই পছন্দ করে না কাচ্চি।
এটা এটা শসা, শসা দাও, আমি দিচ্ছি। এটা না, এটা না, এটা গরুর গোশত।
খাইবে এইটা একটু শশা
না, চাচু গরুর মাংস খায় না, আর বয়স না এর খাওয়া, 2 বছরের আগে দেবে না।
খাইবে খাইবে না, একটু খাওয়ালে কিচ্ছু হইবে না।
আচ্ছা খাওয়া মনে হয়
একটু বাইরে খাওয়া।
আপু কত হলো তুই এটা ব্যাগের ভিতরে রাখি।
সব ব্যাংকে দিয়ে দিয়েছে।
এক গ্রুপকে খাবার দিচ্ছি, এখানে আমার দুই মামা, ছোট মামা আর বড় মামা আর আব্বা, তাদেরকে দিচ্ছি। আমার মামা শ্বশুরকে, আমার ননদের হাজব্যান্ডকে, ওদেরকেও আমি ইনভাইট করেছিলাম আমার বাসায় আজকে, তো ওরা আসতে পারেনি, কারণ হচ্ছে সবাই অবশ্য গরু কোরবানি দিয়ে টায়ার্ড।
খাওয়া যায় মা বলো।
তুই
কেমনে বলবো ওরে ধরবে কিনা?
আমি ধরি
তুমি পরিবেশন করো, ওরে ধরবা।
যাইবে না কিন্তু।
আলুটা ফেলো না, শুধু শুধু আলুটা নেন। হয়েছে, এটা ফেলো না, ফলাক। আচ্ছা ঠিক আছে, এই নাও, এই নাও।
আমি আনছি এগুলা, বুঝছো, আর তুই আনছো এইটা। আমরা কিন্তু স্প্রাইট খাই না,
তোমরা কি লেমন খাও?
না, আমরা শুধু বাংলাদেশি পণ্য খাই।
ও এটা বাংলাদেশে, আর এটা
হ্যাঁ, ওইটা তো আমরা খাই না, ওইটা তো ওই জায়গার নাম আর বলবো না।
তাইলে আমাদের আমরা নিয়ে যাই।
না, তোমরা দুটো তোমরাই খাবা। দে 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 দে। বাসায় আমাদের ভরা মানুষ। এই যে এই বয়সে আমার ভাইয়ের মেয়ে, ওই যে যে পাওয়ার জিমে আমি যাই না সবসময় বলি, ওই ওই ওদের ওইটা, ওই বিল্ডিংটা, ওর হাজব্যান্ড ওই পাশে, এই যে বাচ্চা। আর এইটা হচ্ছে আমার দেবর, আমার চাস্তো দেবর, চাস্তো দেবর। এই
আমার খালাতো বোন কল দিয়েছিল, সবার সাথে কথা বলেছে, আরও ভালো লেগেছে, আমাদেরও ভালো লেগেছে। যাই হোক, এরপর আর কি এখন ওই সবাই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিছু মানুষ অবশ্য পরে যাবে।
যা সবাই আল্লাহ হাফেজ সবাইকে। তোর খাবার মামার কাছে দিয়ে দিব অনেক। টাটা। এই এদিকে একটু টাটা দাও, এদিকে একটু টাটা দাও। আল্লাহ হাফেজ। আয় না একটু টাটা দাও। টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ আল্লাহ হাফেজ সবাই রে। এখন খাচ্ছে আমার ভাইয়ের মেয়ে মৌ, আমার যা, আর এটা ছোট যা সবার, আর আসছিল। আর এই হচ্ছে দেখে তো মালিহা, আমার ভাইয়ের বউ। ওরা খাচ্ছে, কিন্তু আম্মা পরে খাবে। সুজনের মা খাবার টাবার দিয়ে দিছি, সুজনের বাবা, সুজনের ভাইদের সবার খাবার দিয়ে দিছি, বুঝছো, বক্স ভরে দিয়ে দিছি খাবার ওদের। কারণ আবার অনেকে জিজ্ঞাসা করবে যে সুজনের মা খাওয়াই দিয়েছেন ঠিক মতো,
তোমার সুজনের মা ভালো সার্ভিস দিতেছে মাশাআল্লাহ।
কেন সার্ভিসটা দেয় বলো তুমি?
তুমি সেরকম ভালোবাসা দেখে দেয়।
এইটাই।
কাজের মানুষদের না, আমাদের বুয়া 4 দিন ছুটি নিয়েছে, কিন্তু কালকে এসে বলছে নাস্তা খাওয়াই যাবে সকালে, যেহেতু আমরা নাস্তা অনেক মেহমান বাসায় আছি, পরে সকালে এসে নাস্তা করে খাই।
শোনো, আজকে দুপুরে এসে একটু কাজ করছে, মনে করো আধা ঘন্টা, তারপর সে মাংস টুকাইতে গেছে তার পরিচিত বাসাগুলায়। বলছে কি আপু আমি না গেলে তো আমার জন্য মাংস রাখবে না। আমি চিন্তা করলাম ওর তো আমি কিসমত নষ্ট করতে পারি না।
না,
আমি বলছি যাও, আমি একা একা কষ্ট করে এগুলো করছি। ও আসতে তখন কোনো কাজই ছিল না, খালি এই ধোয়া টোয়া এইসব হাবি যাবি। পরে আমি বলছি তুই আগে ওগুলো রাখ, আগে দুপুরে খায়ও নাই, আমি ওর জন্য খাবার রেখে দিছি। দুপুরে আমরা পোলাও আর খালি গরুর মাংস খাইছি, এটা ওরা খাওয়াইছে, যে ও খাইছে, আর এখন ওদের সবার খাবার নিয়ে গেছে।
হ্যাঁ, ছেলে মেয়ে কয়টা?
এটা আমি সবসময় করি। হ্যাঁ, দুইটা ছেলে, একটা ইন্টারমিডিয়েট পড়ে।
কাজের মানুষদের ছেলে মেয়ে কয়টা? আচ্ছা, এই সুজনের মাই তো ওই বাসায় ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্টারমিডিয়েট পড়ে, একটা পড়ে 7 না 8-এ পড়ে।
ও,
আচ্ছা, এই যে মিষ্টি নিয়ে আসছে আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের মেয়ে বলবো, ভাইয়ের মেয়ের জামাই বলবো, জামাই নিয়ে এসছে মিষ্টি, কত সুন্দর। এই তো, এই মিষ্টিটা অনেক মজা। এই সাগর মিষ্টি খা, এভাবেই থাকুক, যে যা খা খাইবে না। এই ভুড়ি দিয়ে গন্ধ আসে, দেখি তো দেখি তো। ওই দেখো আব্বার সাথে সে করে কি, ওই দেখো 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 দেখো।
বলে গন্ধ করে গন্ধ।
হুম হুম গন্না ইস ইস ইস, একটু টান দিলে সব শেষ। মানে লক করে দাও,
লক করা যায় না।
চাপ দিয়ে রাখো। এই সোনা, ওই কই যে তুকতা। আব্বা বস এখানে শো। আল্লাহ হাফেজ মালিহা, আল্লাহ হাফেজ। হ্যাঁ এই তো নেক্সট করবো আমি। আমার আম্মা আজকে শাড়ি টাড়ি পরে এসেছিলো সুন্দর করে, ভিডিও মনে হয় ঠিক মতো করতেও পারিনি। যাই হোক, ওই আর কি। আসিফের আব্বু গেল, আগে দিয়ে আসবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগছে সবার কমেন্ট করে জানাবে। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। মা আসসালামা।